ও গজল বলবে? আচ্ছা আচ্ছা, কি গজল বলবে? আল্লাহ তোমায় আমি বলেছি, তুই এসো, আমি তো এরম প্লেয়ার চাই। আর কে বলতে পারবে এর মধ্যে? আমার গজল আর কে বলতে পারবে? কই সব প্লেয়ার গুলো বাড়ি চলে গেল নাকি? আমি তো এইরকম চাই, তাহলে একদিন বলি আমি কি করলু। বসো। হ্যাঁ, কেন পড়ে যাবে? না না, ভয় পাবে না। তুমি যেন ভাবো যে আমার ছেলে পড়ে যাবে না, গজল দিকে পড়ে নাকি? কিচ্ছু হবে না। পাশে আছে, আর কে বলতে পারবে? এসো উপরে এসো, কে বলতে পারবে? এই গজলটি বলবে।
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর।
এটা হ্যাঁ, তাহলে বলো।
আল্লাহ তোমায় আমি ভুলেছি।
বলো, আমি সুর তুলে দিই, বলো।
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ আল্লাহ আল্লাহ, দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতির ঘর। আল্লাহ আল্লাহ আল্লাহ, ভুল পথে কেন আমি হেঁটেছি, তার গায়ে এলাজিতে কেঁদেছি। ভুল পথে কেন আমি হেঁটেছি, তার গায়ে এলাজিতে কেঁদেছি। তাওবা করিলে হবে কি ক্ষমা, গুনার সাগরে ডুবেছে জীবন, তবু যদি ক্ষমা নাই করো, মাতা পিতা হবে আমার জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ।
মাশাআল্লাহ, বসো বসো। কত সুন্দর বললো। আমি তো এই দেখেন, এরপরে এবার আমার আর আশা হবে না, এছাড়া যা সব শিখে যাচ্ছে তো আমার আর কে ডাকবে। কি সুন্দর বললো বলুন তো।
তাওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ, তওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন।
সুন্দর বলেছে, আলহামদুলিল্লাহ। কিছু কিছু জায়গায় এ ছিল আমার মানে অনেক আগের গজল, এগুলো আমি বলতাম, আলহামদুলিল্লাহ। আবার কি দেখছো, আসমান সেজে উঠে যাচ্ছে। তো এই যে গজলগুলো যদি বলেন এত জোরে কি করে বলেন, প্র্যাকটিস করতে হবে। কোথায়? খালি মাঠে। এখন তো সব ঘর বাড়ি বেশি হয়ে গেছে, আগে মাঠ ছিল না ভাই। খালি মাঠে গিয়ে মনে করতে হবে কেউ নেই, খুব জোরে জোরে বলতে হবে, গলার গতি বেড়ে যাবে। তারপরে আমাদের ওস্তাদ হুজুর বলতেন গলা পর্যন্ত পানিতে নেমে যেতে হবে, নামে গিয়ে ওই মনে করতে হবে কেউ আমার এক কেউ শুনছে না, আমার নিজের বাড়িতে আমি জোরে জোরে বলি। কিরকম বলি জানেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্র্যাকটিস করতে হবে বাড়ি, তাহলে তো জোর হবে নাকি? আর আপনি যদি মিনমিন করে বলেন কি বলেন? নিজে প্র্যাকটিস করতে হবে জোরে জোরে, তো আলহামদুলিল্লাহ জোরে বলতে হয়। যত জোর বলবেন তত আল্লাহ পাক গলার যে কণ্ঠ সেটা আরো বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আমি তো আজ এত মানে কি বলবো, প্রত্যেকটা জায়গায় কোনোদিন ছ ঘন্টা, কোনোদিন পাঁচ ঘন্টা, মানে দু তিন জায়গায় মিলে দেখা যায়। আমি তিনটে নিই না, দুটো ছাড়া তিনটে নিই না। আমি বলি ওভারডোজ আমি লোবো না, যেখানেই যাই আমাকে বলতে হয়। তাহলে আপনারা এই শিশু বাচ্চা, এই যে বাচ্চাটা, ওকে খোলামেলা জায়গায় বলার সুযোগ দিতে হবে, গলার গতি বেড়ে যাবে। এই জন্য এখানে আপনারা অনেক বাচ্চাদের কোরআন শেখাচ্ছেন, তারপরে গজল শেখাচ্ছেন, বক্তব্য শেখাচ্ছেন। তো এই যারা শিখছে তাদেরকে কেউ যেন মাথা নিচু করে না বলে। মাথা নিচু করে বললে এই গ্লানাটা চেপে যায়, আর উঁচু করে বললে একটা মানে খুলে যায়। কোনো বাচ্চা যেন মাথা নিচু করে না বলে, মাথা উঁচু করে বলবে। এটা আপনাদের বলে দিলাম, কারণ আমি তো একদিন চলে যাব, আমি একদিন মারা যাব। অন্তত আমার এই ছোট্ট টিপস যদি একটা বাচ্চার জীবনে ভালো কাজে এসে যায়, সেটা আমার জন্য কামিয়াবি হয়ে যাবে, ঠিক কিনা ভাই? এটা আপনাদের বললাম, আপনারা আপনাদের শিশু বাচ্চাদের বললেন, আব্বু যত পারো জোরে বলো, যত পারো জোরে বলো, আলহামদুলিল্লাহ দেখবেন একদিন খুব জোরে জোরে বলতে পারবেন। আর আমি যখন বলি ডেকোরেটররা বুঝতে পারবে সর্বনাশ করেছে, কি হবে তার ঠিক নেই। বোম্বে গেছি, তো এরকম আমার চলছে আলহামদুলিল্লাহ মহারাষ্ট্রে। তো ওখানকার বক্স যা দিয়েছে আলহামদুলিল্লাহ, আমি এক টানে তিনটে দপদপ করে ধোঁয়া উড়িয়েছি, তিনটে কেটে গেছে একে টানে। আমার দিক তাকাচ্ছে, আমি বলি তাকালি হবে না, আমি বাংলায় বলছি না বুঝতে পারে, তাকালি হবে না, আবার লাগাও। আলহামদুলিল্লাহ। তো এরকম এখন তো আলহামদুলিল্লাহ এইসব জেপিএল বলে খুব একটা অসুবিধা হয় না, তো বাংলা হলে কবে ছেড়ে বেরিয়ে যেত তা ঠিক নেই। তো এই এই যে গতিটা নিজেকে শিখতে হবে ভাই, এই যে বাচ্চাদেরকে গতি শেখাতে হবে। যত জোরে বলবেন গলার কণ্ঠস্বর ভাঙবে না। যদি বলেন তা কি করে হয়, আপনি প্রত্যেক দিন ছুটবেন, দেখবেন আপনার হাঁপ কম লাগবে, ঠিক না? আর ছোটা যদি বন্ধ দেন দম লাগবে না, লাগবে না? প্রত্যেক দিন ছুটতে হবে, প্রত্যেক দিন ছুটলে মাইল কি মাইল দূরে দূরে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় দয়া, আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রতিদিনের ন্যায় ভিন্ন ভিন্ন জায়গায় নিয়ে যান, কিন্তু আল্লাহ কিছু বলার সুযোগ দেন। এটা আপনাদের সব থেকে আমার গায়ের মানুষ আপনারা যারা আছেন, সত্যি আপনি তো মনে করি চৌমাথা আমার ভাত বাড়ি, চৌমাথা আমার ভাত বাড়ি, এটা আমি বিশ্বাস করি। চৌমাথার কে আমাকে চেনে না? আলহামদুলিল্লাহ, আমার কর্ম সম্পর্কে সবাই জানেন আমি কি ছিলাম, কি হয়েছি, কোথায় এসেছি, এটা আমার নতুন করে বলবার নেই, সবাই জানেন। তারপরেও এইরকম একটা নবিয়ানা স্টেজে, বরকতময় জায়গায়, রহমতের জায়গায় আমার মতো গুনাহগারকে এখানে আপনারা মিলিতভাবে এনেছেন, এটা আমার কাছে বিরাট পাওনা, বিরাট পাওনা। ভাইরা গিয়েছিলেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন দুটি মাদ্রাসা করার সুযোগ পেয়েছি, একটা ছেলেদের, একটা মেয়েদের। মেয়েদের মাদ্রাসাটাও পয়লা জানুয়ারি থেকে শুরু হলো। ছেলেদের মাদ্রাসায় প্রায় একশো পনেরো জন ছাত্র আছে, এবছরে পাঁচটা ছেলে পাগড়ি পাবে। আপনার যাবেন, প্রতি বছর আট এবং নয় ফাল্গুন ইসালে সব হয়, আপনাদের আমন্ত্রণ করে যাচ্ছি, যাবেন। আমি আপনাদের জন্য এখান থেকে তো আমার।